চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বেলডাঙ্গা এরিয়া কমিটির উদ্যোগে বেলডাঙ্গা জনকল্যাণ ময়দানে সাম্প্রদায়িকতা বিরোধী সভা অনুষ্ঠিত হলো। মঞ্চ থেকে মীনাক্ষী মুখার্জি বলেন, আমরা আগামী দিনে বেলডাঙ্গা ছেড়ে গোটা ভারতবর্ষ ছেড়ে গোটা দুনিয়ার বাজারে আমরা ঠিক করব, বেলডাঙ্গার মানুষ মারামারি করতে জানে না, বেলডাঙ্গার মানুষ পেটের ভাত আর কাজের জন্য রাস্তা দখল নিতে জানে। সাম্প্রদায়িকতা বিরোধী সভায় উপস্থিত ছিলেন ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি, সিপিএম এর Murshidabad জেলা কমিটির সম্পাদক জামির মোল্লা সহ অন্যান্য নেতাকর্মীরা।
এ কথা যেন আপনার মাথায় না আসে। আপনার ছেলেটা
কাছে দাগিয়ে দিয়েছে যে এখানে দাঙ্গা হয়, আর আমরা আগামী দিনে বেলডাঙ্গাতে গোটা পশ্চিমবঙ্গ ছেড়ে, গোটা ভারতবর্ষ ছেড়ে, গোটা দুনিয়ার বাজারে আমরা ঠিক করব। বেলডাঙ্গার মানুষ মারামারি করতে জানে না, বেলডাঙ্গার মানুষ পেটে ভাত আর হাতে কাজের জন্য রাস্তার দখল নিতে জানে। আসুন বেলডাঙ্গাতে শান্তি, সম্প্রীতি, সাম্প্রদায়িকতার যে সংগীতির পরিবেশ আছে সেই পরিবেশকে সুস্থ রাখতে, অক্ষুণ্ণ রাখতে, রাস্তার দখল নিতে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ, মানুষের ঐক্য জিন্দাবাদ।
বেলডাঙ্গায় যা হলো, এবারে চাপে পড়েছে তৃণমূল। তাহলে এটা ধরতো না, ধরতো না, কারণ ভোটের সময় দেখবেন এরাই কিন্তু, এই রকমের লোকরাই এই ভোটের সময় কানে গিয়ে সুরসুর দিয়েছে ধর্মের নামে, হিন্দুকে কোথায় ভোট দিতে হবে, মুসলমানকে কোথায় ভোট দিতে হবে। আর তারপরে ভোটের সময় তো এরকম চিঙ্গারি তৈরি করা হয়, আর যখন প্রয়োজন হয় না তখন ওটাকে ফেলে রেখে দেয়। যেরকম বোমা বানায় না ভোটের সময়, আর তারপরে মাঠে ঘাটে ফেলে দেয়, বাচ্চারা গিয়ে লাথি মারতে যায়, বল হিসেবে কুড়োতে যায়, আর তারপর সেটা ফেটে যায়। তাহলে এই যে বেলডাঙ্গার ঘটনা হলো পরিকল্পিতভাবে, আমরা প্রথম দিন থেকে বললাম, আমি নিজে বললাম প্রথম দিনে, এর পেছনে পরিকল্পনা আছে। আর পুলিশের কাজ হচ্ছে ওই পরিকল্পনা খুঁজে বার করা, বার করবে। এই চাপে পড়লো বলে একজন ধরা পড়লো, তখন জানা গেল। তাহলে যারা বলছিল পুজো কমিটিকে দোষী, এটাকে বলে সাম্প্রদায়িকতা। তাহলে সবাইকে দোষ দিতে হবে। আরে যে ধরা পড়লো সে তো পুলিশের ছেলে, তাহলে আমি কি সব পুলিশকে গাল দেবো? তাহলে কেন মুসলমানের ছেলে বলে গাল দেওয়া হয়, কেন হিন্দুর ছেলে বলে গাল দেওয়া হয়? এই সাম্প্রদায়িকতা থেকে বাঁচতে হবে। যে অপরাধী অপরাধ করেছে তাকে ধরতে হবে। কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের আমলে অপরাধীদের বাড়বাড়ন্ত হয়েছে, কারণ মমতা ব্যানার্জি বলেছেন উনি গুন্ডা কন্ট্রোল করেন, উনি এই সাম্প্রদায়িক শক্তিগুলোকে কন্ট্রোল করেন, আর আরএসএস এই হিন্দু সাম্প্রদায়িকদেরকে কন্ট্রোল করে। আর ওদের একটা ইম্পিউনিটি হয়েছে, তারা যা খুশি করতে পারে।
এই জন্যই তো আজকে দাঁড়িয়ে প্রতিদিন দিল্লিতে হোক, হরিয়ানায় হোক, উত্তরপ্রদেশে হোক, মণিপুরে কি হচ্ছে, ওখানে তো হিন্দু মুসলমান না, নাগা কুকি মণিপুরি, গত দেড় মাস দেড় বছর ধরে প্রতিদিন মানুষ খুন হচ্ছে, মা বোনদের ইজ্জত লুটে নেওয়া হচ্ছে। যারা মনে করে এখানে তৃণমূল আছে বলে গন্ডগোল হচ্ছে, বিজেপি হলে ভালো হয়ে যেত, তাদেরকে বলছি, তাহলে মণিপুরে তো বিজেপি সরকার, দিল্লিতে বিজেপি সরকার, কেন মোদি একবারও মণিপুরে গেলেন না? কেন একবারও বললেন না এটা অন্যায় হচ্ছে? এটাই হচ্ছে রাজনীতি। তাহলে ভাগ করতে চায়, এখানে ওরা এটাই ভাগ করলো। অনেকে বললো লাল ঝান্ডা দুর্বল হয়ে গেছে, সিপিএম দুর্বল হয়ে গেছে। আসলে সিপিএম দুর্বল হয়নি, মানুষের ঐক্য দুর্বল হয়ে গেছে, কৃষকের ঐক্য দুর্বল হয়ে গেছে, দোকানদারদের ঐক্য দুর্বল হয়ে গেছে, টোটো চালকের ঐক্য দুর্বল হয়ে গেছে। খুন করার জন্য সুপারি দেয় না, ওই তৃণমূলে দেখলেন কাউন্সিলরকে খুন করার জন্য তৃণমূলের অন্য গোষ্ঠী কলকাতায় কসবায় সুপারি দিয়েছিল খুন করানোর জন্য। আগে সব মুম্বাইতে হতো আর হিন্দি সিনেমায় হতো, এখন আমাদের এখানে হচ্ছে। তাহলে মানুষের মধ্যে হিংসাকে উস্কে দেওয়ার জন্য, ঘৃণাকে জাগিয়ে তোলার জন্য, খুন খারাপি দাঙ্গা হাঙ্গামা করার জন্য, একদল মানুষকে অন্য মানুষের দিকে লেলিয়ে দেওয়ার জন্য সুপারি দেওয়া হচ্ছে। আমি তো ধন্যবাদ জানাবো, অবশেষে একজনকে ধরেছে। তাহলে পুলিশ কি করে? যখন এ ধরনের একটি ঝামেলা হয়, সাধারণ মানুষ, নিরীহ দোকানদার, পথচারী, তাকে ধরে নিয়ে যায়। আর মুখ্যমন্ত্রী বলবেন চল্লিশ জনকে ধরে নিলাম, কুড়ি জনকে ধরে নিলাম। আর আসলে যারা মদতদাতা, আসলে যারা সুপারি দিচ্ছে, যারা গন্ডগোল করছে, তারা আড়ালে থাকে।
লিখে দেন। আমি একা আছি।
আড়ালে থাকলে ভুল বলবো। আপনারা ওই বললো সাগর দিঘির কথা বলে জামির বললো না, আজকাল সব কুছ দিখতা হ্যায়।
দারুণ দিল, দারুণ। হ্যাঁ, কি
হিন্দু আর মুসলমানের নামে যারা গত লোকসভা নির্বাচনে যাতে অধীর সেলিম জিততে না পারে, বিজেপি জিতুক তৃণমূল জিতুক কুছ পরোয়া নেই, যাতে দাঁড়িয়ে পার্লামেন্টে গিয়ে দুর্নীতির বিরুদ্ধে কথা না হয়, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা না হয়, লুটে খাওয়ার দল যাতে দিল্লিতে মোদির লুট আর বাংলায় দিদির লুট চালিয়ে যেতে পারে, এই জন্য তো সাম্প্রদায়িকতাকে ব্যবহার করা হয়েছে, এই জন্য ধর্মকে ব্যবহার করা হচ্ছে। আরে আপনি আপনি ধর্ম কা মত মচাও শোর, अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर की ओर। তাহলে কেন রামকৃষ্ণ পরমহংসদেব বললেন যত মত তত পথ, এটাই গণতন্ত্র। আলাদা মত থাকতে পারে, আলাদা পথ থাকতে পারে, কিন্তু যারা স্বৈরতন্ত্রী হয়, যারা আধিপত্যকামী হয়, যারা ফ্যাসিস্ট হয় তারা মনে করে অন্য কোনো পথ নয়, আমাদেরই পথ, একটাই পথ, সেটাই তো জোর জুলুম করে। তার জন্য করতে হয় মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিতে হয়, লুট করতে হয়, ভোট লুট করতে হয়। আর ধর্মের নামে সুরসুরি দিয়ে যাদের সম্পত্তি লুট হচ্ছে, যাদের চাকরি লুট হচ্ছে, যাদের জমি জমা লুট হচ্ছে, যারা ফসলের দাম পাচ্ছে না, যাদের নদী ঝর্ণা জল সব বিক্রি করা হচ্ছে, রেল এয়ারলাইন্স এয়ারপোর্ট সব বেচে দিচ্ছে, সেই মানুষকে বলে তুমি ধর্মের নামে একটু লড়ালড়ি করো, মারামারি করো, আর কিছু জুটে যায়। তো বলে কিছু দেখবো না, অনেক সহ্য করে নিয়েছি, এইবার শেষ দেখে ছাড়বো। কেউ কারো শেষ দেখে না, আসলে নিজেরই শেষ হয়। যখন আপনারা এখানে যখন উত্তেজনা হলো, যখন গুজব রটলো, তা আপনারা নিজের চোখের সামনে দেখেছেন, তখন কেউ কারো কথা শুনতে চায় না, আবেগকে নিয়ে খেলা করা হয়।